Shimano fx 4000 আমার হাতে আপনারা যে রিলটা দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে বাংলাদেশের জাতীয় reel বললেও কিন্তু ভুল হবে না এই রিলটা, কারণ বাংলাদেশের শিকারীরা প্রচুর পরিমাণে এই রিলটা কিন্তু ব্যবহার করে থাকে। 100% জেনুইন মেড ইন মালয়েশিয়ার এই রিলটা কিন্তু দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনিভাবে পারফরমেন্সও কিন্তু একদমই অনবদ্য। কারণ এটা দিয়ে আপনারা খাড়া বাসা, লেদ, সমুদ্রে, পুকুরে, নদীতে সব জায়গায় কিন্তু মাছ ধরতে পারবেন। বলা যায় একদমই অলরাউন্ডার একটা reel হচ্ছে যে এইটা। এবং এই রিলটার ওজনটা মাত্র 320 গ্রাম, অর্থাৎ হাতে নিয়েও কিন্তু আপনারা আরামেই মাছ ধরতে পারবেন। এবং এটার গিয়ার রেশিও 5.2:1, অর্থাৎ খুবই স্মুথ একটা reel. 3+1 বল বিয়ারিং এটাতে ব্যবহার করা হয়েছে। এবং এটার ম্যাক্স ড্র্যাগ হলো 8.5 কেজি, অর্থাৎ আপনারা কিন্তু বড় বড় মাছও কিন্তু খুব সহজেই এটা দিয়ে খেলাতে পারবেন। তাছাড়াও কিন্তু এটাতে একটা টি শেপের হ্যান্ডেল নব ব্যবহার করা হয়েছে, সিএনসি ব্যালেন্সড স্পুল এবং হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এটাতে। এবং এটার যে মূল ম্যাটেরিয়াল সেটা হচ্ছে গ্রাফাইট, এবং এটার স্পুল, হ্যান্ডেল, বেল এবং মেইন শ্যাফট এগুলা হচ্ছে যে আপনার অ্যালুমিনিয়ামের। খুবই উন্নত মানের এই রিলটা কিন্তু আপনারা যারা ব্র্যান্ডের reel, মূলত ব্র্যান্ডের reel যারা ইউজ করতে চান তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন।